প্রথমেই জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা তোমাদেরকে। ভাই বোনের সম্পর্ক ঠিক চাঁদের আলোর মতো মধুর। যতই ঝগড়া হোক না, যতই লড়াই হোক না, তবু সে সম্পর্ক সারা জীবন অটুট থাকে। আর সেই অটুট বন্ধন রক্ষা করতে আমরা পালন করে থাকি রাখি বন্ধন উৎসব। এই রাখি বন্ধন উৎসব হলো, রাখি বন্ধন মানে হচ্ছে রক্ষা, রক্ষা আর রাখি। এটি একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব। বিশেষ করে ভাই ও বোনেদের মধ্যে এই উৎসব পালন করা হয়ে থাকে, যেখানে বোনেরা তার ভাইয়ের কবজিতে একটি সুতো বেঁধে তাদের সুস্বাস্থ্য এবং সমৃদ্ধ জীবনের জন্য প্রার্থনা করে থাকে। এটা হচ্ছে একটা আন্তরিক টান, ভাই ও বোনের যে কোনো প্রয়োজনের, যে কোনো সুখ দুঃখের ভাগাভাগি করে নেওয়ার বন্ধন। বোন যদি কোনো সময় বিপদে পড়ে, তার ভাই এসে তার পাশে দাঁড়াবে, এবং ভাই যদি কোনো বিপদে পড়ে, তার বোন এসে তার ভাইয়ের পাশে দাঁড়াবে। এই সম্বন্ধটাই হচ্ছে রাখি বন্ধনের এক এবং অদ্বিতীয় উদ্দেশ্য। এই রাখি পূর্ণিমা সম্পর্কে একটা গল্প তোমাদের আমি বলি। মহাভারতে আছে, একটি যুদ্ধে কৃষ্ণের কবজিতে আঘাত লেগে রক্তপাত শুরু হয়ে যায়। সেই রক্তপাত দেখে পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদী তার শাড়ির খানিকটা আঁচলের অংশ ছিঁড়ে নিয়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেন। এতে কৃষ্ণ অভিভূত হয়ে যান। আমি শ্রীকৃষ্ণের কথা বলছি। দ্রৌপদী তার অনাত্মীয় হলেও তিনি দ্রৌপদীকে নিজের বোন বলে ঘোষণা করেন এবং দ্রৌপদীকে তার প্রতিদান দেবেন বলে প্রতিশ্রুতি দেন। বহু বছর পরে আমরা সবাই জানি, পাশা খেলায় কৌরবরা দ্রৌপদীকে অপমান করে। তার বস্ত্রহরণ করতে গেলে কৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করে এবং সেই প্রতিদান দেন। এইভাবেই রোগ রাখিবন্ধনের প্রচলন শুরু হয়ে থাকে। ভাই তার বোনের সমস্ত রকম রক্ষা করবে বলে এই প্রতিশ্রুতি দিয়ে থাকে। দেখো, আরও অন্য একটা গল্প আছে, তোমাদের আমি বলি, বলি রাজা ও লক্ষ্মীর গল্প। অন্য একটি গল্প রয়েছে, দৈত্যরাজ বলি ছিলেন বিষ্ণুর ভক্ত। বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বলির রাজ্য রক্ষা করতে চলে এসেছিলেন। বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ মেয়ের ছদ্মবেশে বলিরাজের কাছে আসেন এবং লক্ষ্মী বলিরাজাকে বলেন তার স্বামী নিরুদ্দেশ, যতদিন না স্বামী ফিরে আসেন ততদিন যেন বলিরাজা তাকে আশ্রয় দেন। বলিরাজা ছদ্মবেশী মা লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হন। শ্রাবণ পূর্ণিমার উৎসবে লক্ষ্মী বলিরাজার হাতে একটি রাখি বেঁধে দেন। বলিরাজা এর কারণ জিজ্ঞাসা করলে মা লক্ষ্মী আত্মপরিচয় দিয়ে সব কথা খুলে বলেন। বলেন, বলিরাজা।